হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে একটা জায়গা দেখাবো। বেশ কিছুদিন আগে আমরা এখানে পিকনিক করতে গিয়েছিলাম। এটা কলকাতা থেকে বেশ কিছুটা দূরে, হুগলি জোনাই যোগমায়া পার্কে। তো এই পার্কটা অনেক বড়, ভেতরে অনেকটা জায়গা জুড়ে পার্কটা। আমার এই ভিডিওতে হয়তো আপনাদের সব কিছু আমি দেখাতে পারবো না, তো যতটুকু পারি সেইটুকুই দেখাবো। আর এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে। তো যারা এখানে পিকনিক করতে আসে তাদেরকে আগে থেকে টাকা দিয়ে এই জায়গাটা বুক করতে হয়। খুব ভালো জায়গা, এত ভালো লেগেছিল ওখানে পিকনিক করতে গিয়ে, তো সেই জন্যে আমি আপনাদের সাথে জায়গাটা শেয়ার করলাম। দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। জায়গাটা আপনাদের কেমন লাগলো?